কবরটা কেমন গেঙ্গের কি দিয়া বোঝাবো মরণটা কত কঠিন খീদি ابو যাবো তাহির একদিন চলে যাব মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটাবে চলে গেছে কুড়ি টাকা দিয়ে এই ঘন্টার সময়টাrandint পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খায় বিল দেওয়া লাগে না পল্লি বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে টিক্কা গেলে দিনে হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাসামরা ঘরে ঢুকাইতেছে বাইরে কইরাইতেছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগতো না শুধুমাত্র তোরা পাঁচ বার আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার আমার এক মাস হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর ভরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ দি খলাক কয় কা ফাসা ওয়া في أي سورة ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনায় বানাইছি এই জন্য আমার আল্লাহ কে বিয়ে আল্লাহ এই চেহারাটা নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খালাক নাকুম আমি এই মাটি থেকে তোরে বানাইছি মানে আদম রে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুতফা দিয়া তৈয়ার বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক না মানুষ হলো আল্লাহর রহস্য এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইয়া নেয় ইমানদারের হুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেশতার ডাক দিয়ে বলবে ফেরেশতা জান্নাত থেকে সাদা কাপড় এক একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং কইরা ফলাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতেইতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরের বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব আল্লাহ বলে আজরাইল যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রাম নাই কিন্তু এখন কোথায় থেকে খুশব আসতেছে এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনি বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম

একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আজ্ঞা দে আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডিডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডিডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ এক নজর দেখিতে মানুষ আইব রে বিষয়টা দিছিল খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার

এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডিটার দেখবার লাগে কত মানুষ আইব আই আয়া দূরে আবার যাইব গা কয় বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব গা কিসের তের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকম দেখকে আবার বন্ধু তোরে ফলায় যাইবোগা গা কিসের তোমার বন্ধু আয় কয়েকটা মিনিটের জন্য জানাজার ময়দানে

যায় আর রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকায় দিয়া দিয়া কবরে তো দুইজনে আমি তো ওই একজন আহু দিয়ে যাইবো গা দুইজনে প্রশ্ন করবো আসবো না এবার ওই কবরের ভিতরে ইমানদার প্রশ্ন করব তিনটা কয়টা রসুল বলেন মৃত্যু যেমন মৃত্যু তেমন দুঃখ দুঃখ দুঃখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো জীবনে দুঃখগুলি সুখ হয় না আহমাদেশে সুখের নূরন সুখের আলোকিত আয় না রঙে রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না সবার জীবনে আল্লাহ